তো Zyn Omnark ভাইয়ের কথাটা আমি ভালোভাবে তোমাদের আবারও বলি। তো সে বলেন, ভাই এই দুনিয়া বদলে যাচ্ছে, সময়ের এক মুহূর্তের জন্যও থামে না, কিন্তু তুমি এক এখনো আগের জায়গাতেই দাঁড়িয়ে আছো। ভাই শোনো, এই পৃথিবীতে তুমি এমনি এমনি আসোনি, তোমার একটা উদ্দেশ্য আসে আছে, একটা কাজ আছে যা তোমাকে শেষ করতে হবে। কিন্তু তুমি যদি ঘুমিয়ে থাকো, স্বপ্ন ভুলে যাও, তাহলে একদিন তুমিও হারিয়ে যাবে এই ব্যস্ত ভিড়ের ভেতর। তুমি কি দেখতে পাচ্ছ না ভাই, সময় যেন নদীর বয়ে যাচ্ছে, নদীর মতো বয়ে যাচ্ছে, আর তুমি দাঁড়িয়ে আছো কোনো এক পারে। তোমার চোখ আছে কিন্তু তুমি দেখতে পাচ্ছ না, তোমার মন আছে কিন্তু তুমি অনুভব করতে পারছো না। Zyn Omnark ভাই বলেন, জেগে ওঠো ভাই, নিজেকে মনে করিয়ে দাও কেন তুমি আসছিলে এই দুনিয়াতে। ভুলে গেছো সেই স্বপ্নগুলোর কথা, ভুলে গেছো সেই প্রতিজ্ঞা। তুমি কি মনে করতে পারো না ছোটবেলায় কতই বড় বড় স্বপ্ন দেখছিলে তুমি, কতই বিশ্বাস ছিল নিজের উপর। আজ কেন ভুলে গেছো ভাই? কেন হেরে গেছো? কেন হেরে গেলে? ভাই শোনো, সৃষ্টিকর্তা তোমাকে এমনি এমনি পাঠায়নি, তিনি তোমার মধ্যে একটি আলাদা শক্তি রাখে দিয়েছেন। এখন তোমার দায়িত্ব প্রতিদিন একটু একটু করে নিজেকে তৈরি করা। আমি কথা দিচ্ছি, আমি আর সময় নষ্ট করব না, আমি প্রতিদিন নিজেকে করব, নিজের ভিতর শক্তিটা জাগিয়ে তুলব। ভাই মনে রাখো, নিজের পথ নিজেরাই খুঁজে নিতে হয়, নিজের পথ কে অন্যরা কখনো খুঁজে দিবে না, আর অন্যের পথে হাঁটলে নিজের স্বপ্ন কখনোই পূরণ হবে না। এখন সময় নিজেকে বদলানোর, নিজেকে নতুন করে গড়ে তোলার। যখন সৃষ্টিকর্তার সামনে তুমি দাঁড়াবে, যেন বলতে পারো, আমি জানতাম আমি কিসের জন্য আসছিলাম। এখন ভাই শুরু করো, আর দেরি করো না, কারণ সময় আর অপেক্ষা করে না। Zyn Omnark ভাই বলেন, ভাই তুমি পারবে, তুমি জন্মেছ এই জয়ের জন্যই। তো Zyn Omnark কথাটা এই পর্যন্তই। আমরা Zyn Omnark ভাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। তো Zyn Omnark ভাইয়ের কথাগুলো আপনারা যারা শুনলেন তারা অনেকে বুঝতে পারছেন, বাস্তব অনুভূতি অনুযায়ী কথাগুলো তিনি বলছেন। যাক, তাকে আবারও ধন্যবাদ। তো এর মধ্যে গেম প্লেতে তিনটা কিলে আমি আবারও চলে আসলাম। আসসালামু আলাইকুম deias0তে। যারা আপনারা আমার গেম প্লে দেখতেছেন তাদের স্বাগতম আমার ইউটিউব চ্যানেলে। যারা আমাকে সাবস্ক্রাইব করছেন, আমার ভিডিও প্রতিনিয়ত দেখেন, কমেন্ট করেন, তাদের অসংখ্য ধন্যবাদ আমাদের ফ্যামিলিতে জুড়ে থাকার জন্য। তো আজকে Zyn Zyn Omnark ভাইয়ের কথাগুলো যারা তিনি দিচ্ছেন আমার ভিডিওতে, যাদের এই কথাগুলো ভালো লাগবে তারা লাইক কমেন্ট করবেন।
তো যারা যারা আমার সাথে গেম খেলতে চান তাদেরও ইউআইডি কমেন্ট করবেন, আমি অবশ্যই গেম খেললে আপনাদের অ্যাড করবো বা আপনারা বুকিং দিবেন আমাকে গেমে দেখলে। আমার ইউআইডি ডিসক্রিপশনে দেওয়া আছে, যারা আমাকে অ্যাড পাঠাইতে চান তো অবশ্যই অ্যাড পাঠাইতে পারবা। যাক, এর সাথে ছয়টা কিলো হয়ে গেছে। যাক, অসাধারণ কালার ম্যাপ। যাক, গাড়ির স্ক্রিনটাও অসাধারণ। সাথে বিশ জন আছে এখনো। আমার টিমমেটগুলো উড়াদুড়া কিল করতেছে, সাথে একটা নেমে নিচ্ছে। ও ও ভাই পালাচ্ছে এখন, কত দূর যাবে তো? ওপি ভাই। যাক, তো যারা যারা গিল্ডে ঢুকতে চায় আমার, তো আমার একটা গিল্ড আছে, যারা যারা জয়েন করতে চাও তোমাদের ইউআইডি কমেন্ট করবা, আমি তোমাদের অ্যাড পাঠাবো। দেখ চারটা কিল। এই গেম প্লে বুইয়া করবো, অবশ্যই বুইয়া হবে। তোমরা পুরো গেম প্লেটা দেখো, অসাধারণ। আর zyn Omnark কথাগুলো পুরোটাই শুনবা, শুনলে অনেকটাই ভালো লাগবে। এখানে সবগুলো বোর্ড, এগুলো এগুলো এদের নেটওয়ার্ক নেই হয়তো, বা গেম গ্লিচ করে দিছে এদের, এদের একজনের নেটওয়ার্ক নেই, সব রোবট। তাহলে কি এই ঘরগুলোর সামনেই এই বোর্ডগুলো থাকে? দেখি, অসাধারণ অসাধারণ অসাধারণ। চলেন যাওয়া যাক সামনে এমনই ঘরে, যদি আরও এনিমি পাওয়া যায়। ও এখানেও আছে, যাক অসাধারণ। এখানে দুইটা একের মধ্যে একজন, পনেরোটা কিল হয়ে গেছে। এরই মধ্যে পনেরোটা কিলের সাথে বুইয়া হয়ে যাবে গেম প্লে। আর আছে তিনজন মাত্র।
তো প্রতিনিয়ত আমার ভিডিও দেখার জন্য ধন্যবাদ।
তো যারা যারা পুরো গেম প্লেটা দেখলেন আমার, তারা ভিডিওতে একটা কমেন্ট করবেন এবং চ্যানেল সাবস্ক্রাইব করবেন যারা নতুন দেখলেন।
দেখা হবে আবারও।